বা কি সুন্দর বাইসাইকেল, মানে এইটা নিয়ে মানে ভালোই লাগে আর কি, খুব ইন্টারেস্টিং মজা পাচ্ছি। কারণ একসময় বাইসাইকেল রাইড করে ঢাকায় চলতাম, এখন বাইক নিয়ে চলতেছি, হয়তো সেই বাইসাইকেলের ফিলটা অনেকদিন নেওয়া হয় না। তো এইখানে যে মজার বিষয়টা সেটা হচ্ছে ভাই অনেক বড় মানুষ, তো উনি খুব ছোটো একটা সাইকেল নিয়েছে। তো এক একজনের কাছে আসলে এক একটা পছন্দ, এটা আসলে ওনার কি না সেটাও যায় না, ওনারই হয়তো বা হবে, হয়তো এই সাইকেলটা ভালো লাগে। আর এরকম বাইসাইকেল নিয়ে ঢাকা শহরে চলতে যে কি মজা ভাই, সেটা আসলে যে চালায় সেই বোঝে। মানে ঢাকা সিটিতে যে অবস্থা, বাইসাইকেলের থেকে মজার কিছু নাই আসলে। ফ্রি থাকলে তো ভাইয়ের সঙ্গে কথা হতো, আড্ডা হতো, কিন্তু এই যে স্কুটি আবার কিন্তু মোটরসাইকেলের চেয়ে বেশি জায়গা লাগে, মানে দেখছেন কতটা চ্যাপটা, এটার থেকে বাইকের জায়গা কম লাগে। তো স্কুটিটা আমার অত বেশি পছন্দ না, ওইটা আসলে যে মেয়েদের যাতে উঠানামা করতে সুবিধা হয় এই কারণেই কিন্তু বানানো হয়েছে। তো অনেক ছেলে মানুষেরও পছন্দ এবং ওটা মনে করে সহজ, এই জন্য ওইটা রাইড করে, কারণ যেহেতু এটা গিয়ারের ঝামেলাটা নাই, এটা হচ্ছে বড় মানে সুবিধা। তো এই যে সেই সাইকেলটা, ও ভাই সাইকেলটা দারুণ তো। কই যাবেন, মতিঝিল নাকি? মতিঝিল। আপনার সাইকেলটা কি আপনারই? আপনার সাইকেল না, মানে ওই ছোট তো ভাবতেছিলাম যে আবার আপনার কোনো ভাতিজা ছেলে মেয়ের কিনা, এই জন্য। আসেন আসেন, মতিঝিল যাবেন? ও আচ্ছা আসেন ভাই। তার মানে ভাইয়ের ছেলের না, ভাইয়েরই সাইকেলটা খুব ভালোই লাগতেছে। উনি আসলে একদম রিল্যাক্স মোডে বাইক চালাইতে পারে, যে কোনো মানে ট্রাফিক ঝামেলা নাই, সার্জেন্ট ঝামেলা নেই। এই ভাই লাগাই দিও না রে, কি অবস্থা, ব্যাক আসতেছে, আমার তো দেখতে পারতেছে না। এই দোকানে কি জন্মদিন নাই, বেলুন টালুন লাগাই রাখছে।